গঙ্গাসাগর সঙ্গমে পুণ্যার্থীদের প্লাবন। মকর সংক্রান্তির মাহেন্দ্রক্ষণের অপেক্ষা না করেই সংক্রান্তির আগে থেকেই রাতে ও দিনে বিপুল পরিমাণ পুণ্যার্থীদের প্লাবন আছড়ে পড়ে গঙ্গাসাগর সঙ্গমে। আগামী সময়ে জলযানে ঝুঁকিপূর্ণভাবে নদী পারাপারের দুশ্চিন্তাকে অতিক্রম করতে এবছর গঙ্গাসাগরে ব্রিজের শিলান্যাস করা হয়েছে। সারা ভারতের বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থীদের উপস্থিতিতে জনসমুদ্রে পরিণত হয়েছে নদী মোহনার বিস্তৃত অঞ্চল। সরকারি ব্যবস্থাপনার নানান বন্দোবস্ত ছাড়াও অসংখ্য স্বেচ্ছাসেবী সংস্থার অগণিত স্বেচ্ছাসেবকদের অক্লান্ত পরিশ্রমের সুবিধা পাচ্ছেন সঙ্গমে স্নান করতে আসা নানা ভাষাভাষীর মানুষজন। এই সময় যাত্রী স্বাচ্ছন্দ্য বজায় রাখতে হাজির থাকেন হিন্দু সৎকার সমিতির স্বেচ্ছাসেবকবৃন্দ। গঙ্গাসাগর সঙ্গম উপলক্ষে নানা ভাষা, নানা মত, নানা পরিধান বিবিধের মাঝে ঘটে মিলন মহান।
গঙ্গাসাগর ব্রিজের শিলান্যাস হয়েছে, মেলা অফিস।